হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা এআই ভিডিও অথবা কার্টুন ভিডিও ডাউনলোড দিবেন। তো তার জন্য একটি অ্যাপ প্রয়োজন, সেটি হচ্ছে পিন্টারেস্ট অ্যাপ। তো আপনারা প্লে স্টোরে যাবেন, দেন প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন পিন্টারেস্ট, পিন্টারেস্ট দেন সার্চ করবেন। দেন দেখেন লোগোটা দেখে নেন, এই লোগোটা দেখে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তাই আমি অ্যাপে ডাইরেক্ট ঢুকে পড়লাম। দেন অ্যাপটি ওপেন হওয়ার পরে নিচে দেখতে পারবেন সার্চ অপশন, এই সার্চে ক্লিক করে দিবেন। দেন এখানে সার্চ করবেন cartoon video, cartoon video, then search করে দিবেন। দেন ওকে। দেখেন এখানে হাজার হাজার কার্টুন ভিডিও আছে, এখানে হাজার হাজার এআই কার্টুন ভিডিও আছে। আপনারা এখান থেকে চাইলে ডাউনলোড করে ফেসবুক, টিকটক, ইউটিউব যেখানে মন খুশি সেখানে ছাড়তে পারবেন। তো এই ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সট ভিডিওটা হতে চলেছে কীভাবে এই ভিডিওগুলো ডাউনলোড করবেন, কীভাবে আপলোড করবেন এই বিষয় নিয়ে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এইখানেই।